নিজেরা তো প্রেম টেম করতে পারে না, মাসে প্রেম দেখলে জ্বলে।
আবার কথা আমি আমি গেলে চলে
মারামারি পরে, মারামারি পরে, আস্তে দাঁড়া।
কেন কথা বলবেন আপনি?
আচ্ছা দাঁড়ান ভাই,
ব্যাপারটা ভাল লাগলো না।
আপনার ভিডিও দেখা আছে, আপনার যে পোলাগুলো লগে চিপা চিপি করেন,
এই মেয়ে,
দাঁড়ান।
একটা থাপ্পড় মারা ঘুরায় ফেলবো।
আচ্ছা দাঁড়ান, আপনি মেয়ে মানুষ,
না আসো।
আবার আপনার
যাইতে পারি না
তুমি কি ভালো?
দাঁড়ান।
তুমি কি ভালো?
আচ্ছা হয়েছে,
কোনো
আমি। অনেক
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
কথা কইছি আমি?
আস্তে আস্তে।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা দাঁড়ান।
আপনার লগে কোনো কথা কইছি?
কি? হ্যাঁ মিয়া।
এই
আপনি এত কথা কেন?
হাই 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 ভাই, সমস্যা কি?
এই সমস্যা কি মানে? আপনার সমস্যা কি?
আপনার সমস্যা কি?
সমস্যা মানে একটা সমস্যা কি?
আপনার সমস্যা কি?
তোমরা এই কাশফুলে,
দাঁড়ান, আপনার সমস্যা কি?
তো কাশফুলে মানুষ কি করে?
হ্যাঁ
প্রেম করতে হয় না?
আমার কাশফুল মানুষ কি করে? কাশফুল আমরা কাশফুল দেখতে আইছি, কাশফুল নাই তো এখানে।
কাশফুলে কি বল?
কাশফুল দেখতে আসছি, ওই যে দেখেন জোনাকি জোনাকি পোকা জ্বলতাছে।
আচ্ছা কাশফুল না থাকুক ভাই, আপনারা ওই মেয়েটাকে ওই ভিতর থেকে কুলে করে নিয়ে আসতেছেন, এই জায়গায়
ভিতর থেকে না ব্যথা পাইছে
এনে আমি
আশেপাশে
দেখে আমি কোলে করে
পয়রা গেছি গো, আমার কোলে করে নিয়ে আসছে।
কেউ নাই?
ব্যথা পাইছে এখানে,
হ্যাঁ
এত বেশি তো আপনাকে দেখার ইয়া ইয়া নাই।
এই দেখো
কি
আপনি এত কিছু দেখেন কে?
এই যে পড়ে
এত কিছু দেখবো না মানে? এত কিছু দেখার জন্য তো আসছি, ধরার জন্য।
ভাইয়া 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 ওদের কর দেন।
আপনি এত কিছু কেন দেখবেন?
ওরা আগের বারও সন্ধ্যার সময় এখান থেকে আমি যতবার স্কুলে যাই দেখি ওদের।
আপনি এত বালপাকনা বালপাকনা কথা কন কিসের জন্য?
এই ম্যাম,
আপনাদের জন্য
আপনি এত কথা কন কিসের জন্য?
আপনার তো।
এই এই
আচ্ছা দাঁড়ান দাঁড়ান
আপনার লগে কোনো কথা কইছি আমি?
আস্তে আস্তে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা দাঁড়ান।
আপনার লগে কোনো কথা কইছি?
কি? হ্যাঁ মিয়া,
আচ্ছা
এই
আপনি এত কথা কন কে?
এদের ধরেন,
যত সব ফালতু মেয়ে।
আচ্ছা আপনি আচ্ছা
এই শুনো, এই
এদের জন্য এলাকাতে যাইতে ভয় লাগে।
নিজেরা তো প্রেম টেম করতে পারে না, মাসে প্রেম দেখলে জ্বলে।
আবার কথা। হ্যাঁ
এই ক্যামেরাটা ধরো তো, একটু
আপনি সরেন,
আর ভাই শুনেন,
ধরো তো ক্যামেরা
কথা বলবেন না।
আপনারা আপনাদের মতন বিয়ের আগে সম্মান হয় না,
ধরো। আচ্ছা এই
হ্যাঁ বলেন।
বুঝেন নাই?
সমস্যা কি?
আপনার এত কথা বলতে আইসেন না, আপনার দুধ
আচ্ছা শুনেন, আরে
সমস্যাটা কি?
দশ বাতায় না।
ভাই আচ্ছা
আপনার ভিডিও দেখা আছে, আপনার যে পোলাগুলো লগে চিপা চিপি করেন।
এই মেয়ে, ল্যাঙ্গুয়েজ, মাইন্ড your language.
আচ্ছা আঙ্গুল ডান কে রে ভাই, দাঁড়ান
ল্যাঙ্গুয়েজ মানে আপনি আঙ্গুল দেন কে?
এই
আপনি চিনেন?
আবার কথা।
আপনি আঙ্গুল চিনেন?
আবার
আমরা কে?
আচ্ছা আচ্ছা তুমি তুমি পাশে।
সবাই দেখলাম, ঠিক আছে, এই এই জায়গাতে কুলে
আচ্ছা ওই আমি বলি শুনে। আচ্ছা
মানুষ চিনে?
করে নিয়ে আসতেছো, সমস্যা কি?
আচ্ছা শুনেন ভাই, এখান দিয়ে মানে পুরো তো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পরে যে ব্যথাটা পাইছি আমি কোলে করে রয়েছি এখানে, আমি এখানে
হ্যাঁ।
আরে সব ভুয়া কথা ভাই, কালকে দেখছি আমি।
দাঁড়িয়ে রয়েছি, পড়ে গেছে।
তুমি এদিকে আসো তো।
ভাই আমি কালকে দেখছি।
এই এই মাইয়ার সমস্যা কি আমি বুঝতেছি না।
কালকে
আচ্ছা
তোমার সমস্যা কই কি?
এই মা সমস্যা, ওই মেয়ে
সমস্যা কি
আচ্ছা
উচিত কথা বলে। এই
তোমাদের জন্য এখান থেকে যাইতে
আবার আবার আপনার আঙ্গুল
তুমি কি
পারি না আমি।
দাঁড়ান।
ভালো? তুমি কি ভালো?
আমি নিশ্চয়ই ভালো তোমাদের
আচ্ছা হয়েছে,
তুমি কোন দিক দিয়ে ভালো?
মতো।
আচ্ছা
তুমি কোন দিক দিয়ে ভালো?
কোন দিক দিয়ে
দাঁড়ান,
এই
তুমি ভালো?
আই দাঁড়ান।
একটা থাপ্পড় মারা ঘুরায় ফেলবো।
আচ্ছা দাঁড়ান, আপনি মেয়ে মানুষের
থাপ্পড় দিতে পারি না।
মেয়ে মানুষের কি, মেয়ে মানুষ অন্যায় করবো আবার ইয়ে করবো না কি, বুঝলাম না।
আবার কথা বলেন, আপনার আপনি দাঁড়ান, আপনি কথা বুঝেন, কথা বুঝেন।
সমস্যা কি? সমস্যা বাসা কোথায়?
আমার বাসার সামনে, সামনে
বাসা কোথায়? হ্যাঁ সামনে কোথায়? সামনে কোথায়?
এটা আমাদের এলাকা, এটা আমাদের এলাকা,
এটা আমার। আচ্ছা আচ্ছা এলাকা এলাকা
তোমাদের এলাকার নাম কি?
এলাকা আমার
নাম?
এলাকা আমার নাম আমি বলতেছি, আমার অ্যাড্রেসটা।
এলাকা দিয়ে আপনার নাম দিয়ে কি করেন? আপনি আসেন, আপনি জানেন না এলাকার নাম কি?
আচ্ছা হচ্ছে
হ্যাঁ এই মেয়ে তো বেশি কথা বলে,
আপনি এখানে আসেন, আপনি জানেন না?
আবার আবার আঙ্গুল দেয়
তুই বেশি কথা বলবো না। আপনি আঙ্গুল
আবার
আমার,
উঠায় কথা বলেন কিসের জন্য?
আবার কথা বলে মেয়ে
আবার কথা।
আঙ্গুল উঠায় কেন কথা বলবেন আপনি?
বেশি, বুঝলাম না ব্যাপারটা ভাল লাগলো না।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
আপনার ব্যাপারে আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ মেয়ে, আপনি আবার হাসেন কেন?
আমার কথা শুনেন, আমার কথা শুনেন ভাইয়া, দাঁড়াও, তুমি দাঁড়াও, কথা শুনুন।
যত সব। হ্যাঁ,
আমি আমার এলাকা পাবেন,
কি সমস্যা?
আচ্ছা ওই মেয়ে তোমার কি হয়?
আমি আমার এলাকা, আমার ফ্রেন্ড,
ওই মেয়ে ওই মেয়ে
ওই মেয়ে হ্যাঁ
আমার ফ্রেন্ড
কি হইব?
ফ্রেন্ড হইলে মানে কাশফুল থেকে কুলে করে নিয়ে বেরিয়েছো।
যাই। আরে ভাই না, আপনার তো মাথার সমস্যা নেই, কাশফুল আছে মিয়া,
আপনার মাথা এনে কি কাশফুল
হ্যাঁ
এখানে কাশফুল আছে, কাশফুল আছে।
আছে? চোখে কম দেন। এই রাতের অন্ধকারে চোখের ভিতরে সানগ্লাস লাগাইছে।
আবার আবার আবার
এই মেয়ে তুমি বেশি কথা বলো, একবার বলে দিলাম।
মূর্খ বেটা কোন চাইছে?
দাঁড়ান, আপনি আপনি দাঁড়ান,
মূর্খ বেটা
এই কাশফুল
আপনি দাঁড়ান।
রাতের অন্ধকারে সানগ্লাস লাগাই রেখে দিছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি
আপনার সমস্যা কি?
চোখে কম দেখেন।
কোন দিকে?
আপনার
সমস্যা কি?
আচ্ছা দাঁড়ান
সমস্যা কোন জায়গায়?
হ্যাঁ এ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনার সমস্যা কোন
গলা
আচ্ছা দাঁড়ান, কোন
জায়গায়?
নামায় কথা বলো, বলে দিলাম,
দিকে কোন দিকে
আপনি গলার নামায় কথা
গলা নামায় কথা বলেন।
কোন দিকে কোন একটা মেয়ে মেয়ে আইসা বলছে আঙ্গুরের প্রতিদিন দেখছেন
বলেন, আপনি গলার নামায় কথা বলেন। আপনি আঙ্গুল উঠান কিসের জন্য?
চুপ।
আপনি।
আপনি চুপ।
আমি ঠিকই তো বলছি কালকে। আচ্ছা ঠিক আছে, সবাই চুপ।
আচ্ছা আচ্ছা বলেন বলেন বলেন।
হ্যাঁ,
কালকে সন্ধ্যা ছটার সময় যখন এদিকে যাইতেছিলাম আপনার দুটা বন্ধুর
দাঁড়ান
আপনি সন্ধ্যা
কাছে
দাঁড়ান, চুপ।
ছয়টার সময় এই কি করেন?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
এই মেয়ে বেশি কথা বলে।
আচ্ছা আমি দেখতেছি, দাঁড়ান
আপনি সন্ধ্যা ছয়টার সময় এই কি করেন?
হ্যাঁ
দাঁড়ান।
এই চুপ, আমি কোচিং এ যাইতেছিলাম,
আপনার কাজ নাই?
আচ্ছা দাঁড়াইতে কইছি না, আবার
তোমার কাজ নাই, আমি
হ্যাঁ চুপ চুপ
বেদ্যপ মেয়ে,
তোমার কাজ নাই, তুমি এখানে কি করো?
চুপ চুপ। হ্যাঁ মেয়ে, এই
বেদ্যপ, তুমি একটা বেদ্যপ মেয়ে, তুমি একটা
তুমি
এত কথা বলো না, ঠিক আছে?
বেদ্যপ।
আপনি এত কথা বলবেন না।
আবার কথা কও, আপনি বেশি কথা,
কথা বেশি কথা বললে কট দিয়ে দিব, একবারে জায়গা মতো দিয়ে দিব,
কি কর দিবেন মানে?
আবার কথা কও।
কর দিবেন মানে?
জায়গা মতো, জায়গা মতো দিয়ে দিব।
চুপ, মানে সমস্যা আপনি আঙ্গুল
কর দিবেন মানে? কর কি আঙ্গুল দেখা কথা বলেন কি?
সম্মান।
আপনি
দেখান কেন?
হ্যাঁ,
আঙ্গুল দেখান কেন?
আপনি দাঁড়াতে বলছি না? আমি একজন,
আঙ্গুল আমি দেখাবো, একশো বার দেখাবো।
আপনি আঙ্গুল দেখা কথা বলেন, আমার
আমি একজন,
এই এই আপনি এমন কেন করছেন?
ব্যবহার এরকম হইব।
আপনি ওর সাথে এইভাবে করতেছেন কেন?
আপনি ওকে চিনেন?
এ বারবার আছে,
আপনি মাঝখানে ঢুকতেছেন কেন?
আপনি
ওয়েট ওয়েট,
আপনার সমস্যা কি?
কি লাগি?
আপনার লাগে কি?
হ্যাঁ চুপ।
সমস্যা কি?
আচ্ছা আমরা আমরাও দেখছি আপনারা আপনারা ওই যে ওই ওইখান থেকে বাইরেছেন
আপনার লাগে কি? চিপার ভিতরে কি করছেন?
কই
দুজনে মিল্লা।
হ্যাঁ,
আমার কাছে প্রুফ আছে, ভিডিও আছে, ভিডিও
হ্যাঁ
প্রুফ আছে আমাদের কাছে, ভিডিও আছে, আমরা কোথায় গেছিলাম।
আছে।
ওকে,
স্বাভাবিক এটা থাকতেই পারে। আমার
আচ্ছা
থাকতেই পারে, থাকতেই পারে,
আমার ফ্রেন্ড ব্যথা পাইছে, আমি উঠাই
বারবার,
আপনার ফ্রেন্ড
থাকতেই পারে।
আচ্ছা রে চুপ চুপ, বারবার ফোন বার করতেছেন।
ওইখানে।
আমাদের কাছে ভিডিও আছে,
আচ্ছা কারণ একজন
হ্যাঁ
প্রমাণ দিতে পারবো,
আচ্ছা দেখান, ভিডিও দেখান,
হ্যাঁ ওয়েট ওয়েট,
কল দিব একজন
দেখাবো,
হ্যাঁ
দেখান।
আমি আমার কল, আমার এলাকা আমি কল দিব না,
অবশ্যই দেখাবো।
হ্যাঁ চুপ চুপ, কি?
হ্যাঁ,
আমার এলাকা আমি কল দিব না, লোক কল দিব না।
অসভ্য মেয়ে।
ওকে ওকে ওকে,
দাঁড়ান দাঁড়ান, লোক কল দিতেছে।
এই মেয়ে কাকে কল দেন? কাকে কল দেন?
আবার কথা কয়,
আর
আবার কথা বলে,
মায়া আবার
কল দেখ না, দেখি না কে
আবার কথা বলে।
মহিলা
আসে,
কাকে কল দিব?
এই তোমার গায়ে হাত দাও কেন?
আর কে আসে। হ্যাঁ ওদিকে ওদিকে, ওই পাশে ওই পাশে।
তোমার বিএফ ওর গায়ে কেন হাত দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যালো দোস্ত কই তোরা?
তুমি গায়ে কেন হাত দিচ্ছ?
হ্যাঁ
তোমার বিএফ কেন ওর গায়ে হাত দেয়?
এই যে চায়না প্রজেক্ট আছে না, যে এই যে
গায়ে
তুমি গায়ে হাত দিবা না,
তোমার বিএফ
বাম পাশে যেখানে
হ্যাঁ
কেন হাত
যাই,
চুপ
দেয় ওর গায়ে?
বিয়াদব মেয়ে, গায়ে হাত দিবা না।
চুপ, হ্যাঁ দেখি দেখি
তুমি ওর কেন গায়ে হাত দেয়?
আচ্ছা যে যেখানে যে আমরা আড্ডা দিই, যে মুচুরটা মুচুরটা ওইখানে আমরা আছি আশ আস। আর তাড়াতাড়ি এই বেটা সমস্যা হচ্ছে
দেখি না কারো কত হেডাম আছে দেখি। নিয়ে আয়, নিয়ে আয়
এই এই এই
আপনার তো কথা
না, তুই নিয়ে আয়,
এই,
এই আপনি কেন ওর গায়ে হাত দেন?
নিয়ে আয়, তোর
আইতাছে
আবার কথা বলতেছে মেয়ে,
হেডাম আমি দেখবো, তোর হেডাম
আইতাছে
বিয়াদব।
দেখবো।
আচ্ছা আইতাছে ভাই, বুঝেন না? ঠান্ডা মাথা কতক্ষণ ভাই?
ঠান্ডা মাথায় বলতেছে নিয়ে আসেন।
বারবার বলতাছি আপনার আপনার ভালোর জন্য আমি বলতাছি, আমি আপনার ভালোর জন্য বলতাছি, আমি আপনার ভালোর জন্য বলতাছি।
ওকে ফোন দিছেন না, আমার ভালো। আচ্ছা দেখবো না, আমি দেখতেছি দেখতেছি, আমি দেখতে চাই লোকটিকে।
আপনি থ্রেট দেন, আপনি থ্রেট দেন,
আপনি কথা বলবেন না, আপনি
আচ্ছা দেখি,
এই
আপনি কেন থ্রেট
কথা বলবেন।
মেয়েটা বেশি কথা বলে।
দেন?
ওকে দেখি না, আসো।
আচ্ছা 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 ক্যামেরা
ওয়েট ওয়েট ওয়েট,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই ভিডিও করতেছে, শোনো
সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ বলো।
ভাই, ভাই ভিডিও করতেছে।
হ্যাঁ
আম মানে ফারিয়া ওইখানে ব্যথা পাইছে, কারণ আমি কোলো করে এখানে লইছি, বলে যে আমি ফারিয়া চলে ওইখানে গেছি। আমরা তো সবসময় আড্ডা দিই।
এ হ্যাঁ আমাদের এলাকায় তো এটা।
হ্যাঁ আমাদের এলাকায় আড্ডা দিব না এলাকা
আচ্ছা এলাকা,
হ্যাঁ এলাকা।
না।
আচ্ছা বিষয়টা চিন্তা করবেন।
হ্যাঁ বলেন। এত কুদ্দাইছে মারবো বেটা।
হ্যাঁ বলেন
এই শোন,
এই এই এই, আমার গায়ে হাত দেয়, আমার গায়ে হাত
আচ্ছা
বলেন বলেন।
দেয়, সমস্যা কি আপনার? হ্যাঁ, কি সমস্যা?
এ আস্তে খারাপ, তুমি খারাপ। এ বলো। হ্যাঁ ভাই সমাধান।
তোরা যা বিচার করবি তাই হইব, তোকে উপরে কোনো কথা নেই।
হ্যাঁ যে ভাই বাইরের কাকে কথা শুনে লই, বাইরের কথাটা শুনে লই।
হ্যাঁ কুদ্দাইছে মারবো আমারে। আমি কি আমি কি এলাকার সবাই না?
মারামারি পরে, মারামারি পরে, আস্তে দাঁড়াও, মারামারি
আপনি বেশি কথা কেন আপু?
গলা নামায় কথা বলো।
পরে।
আমি কি এলাকার বলবেন না?
হ্যাঁ তা আমি কি বাইসে আসছি?
আরে আহো আমরা এলাকার বললাম না, আউটটাইছো তো খারাপ জিগাও।
বাইশে তো
বাইশেই
আমি কি বাইসে আসছি?
এ আস্তে,
তো আইছেন, বাইশেই
বাইশে তো
হ্যাঁ তুমি আমার চেনো না?
তো আইছেন। এই কই কি বাদ দাও লাগে?
হ্যাঁ এই আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ ওয়েট ওয়েট
তোরা
হে এলাকা
তুমি চুপ থাকো, তুমি এত চিল্লাইতেছো কেন?
এই মেয়েটা
ওয়েট, আচ্ছা তুমি আমাকে চেনো
এ ভাই
আপনি আবার
না?
বিষয়টা সমাধান করবেন না নাকি মারামারি করবেন?
হ্যাঁ তুমি আমাকে চেনো?
হ্যাঁ চিনি
তুমি আমার চেনো?
আপনি মারামারি
চিনি,
তোমায় আমার চেনো না কেন?
মারামারি করবো, মারছে।
হ্যাঁ চিনি, এলাকার পোলা ভাই।
আচ্ছা আচ্ছা
নন আপনি কি বলতে চান বলেন, সমাধান করেন।
আমি এদিক দিয়ে যাইতেছি বাইক চালায়,
হ্যাঁ যাইতাছেন।
তারপরে ওই এদিক থেকে দেখি কুলে করে নিয়ে আসতেছে, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ বলেন।
কুলে করে নিয়ে আসতেছে, আর দেখি কিস দিতেছে।
হ্যাঁ আমি বললাম তো আপনার কাছে
হ্যাঁ
উল্টাপাল্টা কথা
হ্যাঁ ভিডিও আছে,
ভিডিও আছে, ভিডিও প্রমাণ আছে, আপনি কেন রং দিচ্ছেন?
প্রমাণ দেন,
হ্যাঁ
প্রমাণ দেন,
আপনি প্রমাণ দেন,
প্রমাণ অবশ্যই দিব,
আপনি প্রমাণ দেন, প্রমাণ দিবেন
প্রমাণ দেন,
প্রমাণ
আপনি।
হ্যাঁ ভাই প্রমাণ দিলে,
অবশ্যই। এখন কি করবো এটা বলেন,
অবশ্যই প্রমাণ দিবেন,
হ্যাঁ
কি করবো
প্রমাণ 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 প্রমাণ
আপনি প্রমাণ দেন পর আমরা সমাধান দিতেছি।
এখন বলে?
চাই,
হ্যাঁ
প্রমাণ দেন পর আমরা সমাধান দিতেছি।
প্রমাণ দেন,
প্রমাণ অবশ্যই আমি দেখাবো,
হ্যাঁ প্রমাণ দেন।
হ্যাঁ প্রমাণ দেখান।
অবশ্যই প্রমাণ দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ দেন
এখন ওরা কি করা উচিত যদি প্রমাণ দেখাইতে পারে?
দেখান আপনি দেখান, আপনি প্রমাণ দেখান না রে ভাই,
প্রমাণ তাহলে আমার শাসন আমরা করতেছি, আমগো ভাই বেড়াদার।
আপনি প্রমাণ দেখান, পরে যা করবেন তাই মেনে নিব। প্রমাণ দেখান।
এই আমার মোবাইলটা কই দে তো, মোবাইলে দেখা যায়, দেখাচ্ছি আমি।
দেখান আপনি প্রমাণ দেখান।
দেখো ওরা কিস দিছে?
এনে কিসটা আছে কই?
আপনি বেশি কথা বলেন।
ফালতু কথা বলেন কেন?
হ্যাঁ কোলে করে আনছে, আপনি কোন কিস দিছে?
ওয়েট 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 ওয়েট, এখন কি করবো বলেন?
আপনি আপনি কি করবেন?
হ্যাঁ কিস তো দেয় না, আপনি কোলে করে আনছে, আপনি বলছেন কিস দিছে, প্রমাণ কই আপনার?
এই এই যে প্রমাণ,
আচ্ছা ব্যথা তো পাইতে পারে, ব্যথা পাইলে
আচ্ছা ভাইয়া সবাই চুপ,
এই যে প্রমাণ,
হ্যাঁ
ওই সবাই চুপ, আমি একটা কথা বলি।
প্রমাণ।
আপনি বল, হ্যাঁ আমার ভাই হয়, হ্যাঁ এলাকার ভাই, ছোট ভাই।
ওই তোমার কি হয়? হ্যাঁ, তাহলে এই নষ্টামি করে কেন?
কেন নষ্টামি করছে? আপনি তো নষ্টামির প্রমাণ দেখাতে পারেন নাই।
হ্যাঁ, নষ্টামি প্রমাণ নাকি?
হে কোলে করে আনছে, ব্যথা পাইছে ভাই, হে তো আমার বললো।
এই যে দেখেন, এই যে এই যে ভালো করে দেখেন মিয়া।
নষ্ট।
আপনি
আচ্ছা বিড়াল
আমি বলবো, আমি বলবো।
আপনার সাথে
তো দেখছেন,
এই
হ্যাঁ
আপনার সাথে মেয়েটা
দেখেন নাই?
বলেন, এই ভাই এনে সমাধান করে দি।
বেশি করে, আপনার সাথে মেয়েটা বেশি করে,
হ্যাঁ,
আপনার মেয়েটা বেশি করে, এই মেয়ে
আপনার সাথে মেয়েটা বেশি করে।
এই চুপ, তুমি চুপ,
বেশি করে।
আবার কথা অনেক কথা বলছে।
কারণ ওই আমাদের এলাকার এই ছোট ভাই, ঠিক আছে? এখন আমি যাই হোক,
হ্যাঁ এলাকার হে তো পরিচয় নাই তো, এটা লেগা।
আচ্ছা ভাইয়া, আচ্ছা তুই চুপ চুপ, আমি একটা কথা বলি ভাই, দেখেন।
দাঁড়া, হ্যাঁ বলেন,
আর কথা বলতে হবে না, চুপ
আচ্ছা একটা কথা বলি।
আপনি তাকে চিনেন?
চুপ চুপ। ওকে ওকে, এখন কি করবো বলো?
আপনি তাকে চিনেন? আপনি তার সাথে কথা বলেন কেন আপনি?
আপনি প্রমাণ দেখাচ্ছেন, কি করবেন?
আপনি তো এই এই
এই ছোট ভাই,
হ্যাঁ ওয়েট ওয়েট, কি করবো?
সমাধান করে দিয়ে আমরা জায়গা,
হ্যাঁ
হ্যাঁ সমাধান করে আমরা জায়গা।
দুজনের সমাধান করে পরিচয় করে দিয়ে জায়গা।
ওকে ঠিক আছে, নেক্সট টাইম নেক্সট টাইম এরকম করবো না, ঠিক
হ্যাঁ তুমি ভুল করছো, হ্যাঁ
আমি
আচ্ছা ভাই বাদ
আছে?
এরকম করি নাই, আমার আমার বৃত্তে কোনো করি না, ঠিক আমার বৃত্তে ভয় নাই গা।
দেন, যা হইছে।
আপনি আপনার আপনি অকারণ মানে জানি তো এখানে একটাই
ওই কিন্তু বেশি কথা বলতেছে, আবার
আচ্ছা ভাই যা হইছে হইছে,
আচ্ছা যা হয়েছে আমরা সমাধান করতেছি।
বেশি কথা বলতেছে, কিন্তু বলে
মিলে যাও হইছে,
হ্যাঁ আচ্ছা আমরা সমাধান করতেছি।
দিলাম, বেশি কথা বলতেছে।
আচ্ছা যা হয়েছে হয়েছে ভাই, আমার ছোট ভাই, এলাকার ছোট ভাই, হ্যাঁ মাপ টাপ করে দেন।
ঠিক আছে,
যা হইছে দুজনে আস্তে
যা হয়েছে হয়েছে, মিলে যান, হ্যাঁ মিলে যাও, মিলে যাও।
যা মাফ করে দিলাম, ঠিক আছে? আর তুমি
ভালো লাগলো না বিচারটা ভাই, বিচারটা ভালো লাগে
আচ্ছা থাক, হেও এলাকার,
আর শোনো,
নাই ভাই,
বুঝছো?
মাইয়া মানুষের পাওয়ার কম থাকে, ঠিক আছে?
বিচারটা ভালো। আবার আপনি বেশি করেন ভাই,
আবার আপনার দেন, আমার কোনো কথা বলেন।
আচ্ছা যাও
আচ্ছা যা হয়েছে হয়েছে, আচ্ছা
বিচারটা ভালো লাগে না।
যাও, একদম ওই একদম ওই এই জায়গায় যা।
যা যা, হেও এলাকার, হেও এলাকার।